আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, ICT care BD থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা বিশেষ গেটের যে দুইটা গেট আছে XOR এবং XNOR, এই দুইটা গেট সম্পর্কে আজকে বিস্তারিত খুঁটিনাটি আলোচনা করব। তো এটা আসলে আমাদের XOR এবং XNOR, এটা আমাদের যৌগিক গেট, কারণ আমাদের এখানে হচ্ছে ওয়ার গেট এবং সাথে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যান্ড not operation দিয়ে এটা হচ্ছে বাস্তবায়ন করা যায়, আমরা দেখব সেটা। তো এটা মূলত আমাদের বাইনারি অ্যাডার বলতে কম্পিউটারে যে যোগ হয়, তো আমরা যোগের কাজে এইটা ব্যবহার করে থাকি। তো আমরা আগে প্রতীকটা দেখি। তো দেখো এটা হচ্ছে আমাদের প্রতীক। তো আমরা ওয়ার গেটের প্রতীক, এটা হচ্ছে আমাদের XOR গেটের প্রতীক, এটা কি আমাদের XOR গেটের প্রতীক। তো যদি আমি এখানে দুইটা ভেরিয়েবল বা হচ্ছে ইনপুট দিই এ বি, তাহলে এখানে আমরা পাবো যে ওয়াই ইকুয়াল টু হচ্ছে এ XOR B. তো এটার আমরা সমীকরণ, আমরা আরেকটা সমীকরণ এটা লিখতে পারি, যেমন A and B plus A and B। তো এখানে এ বার আর এখানে হচ্ছে আমাদের বি বার। তো এটা হচ্ছে আমাদের XOR গেটের প্রতীক এবং এটা হচ্ছে আমাদের বুলিয়ান সমীকরণ। তো আমরা যখন boolean algebra দেখব তখন এটা দেখব যে আসলে কিভাবে প্রুভ করা যায়, সত্যক সারণীটা দেখবো কিভাবে। আর তার আগে আমি বলি যে XOR গেটের বিশেষত্ব কি। আমরা জানি যে আমাদের সাধারণ যোগের ক্ষেত্রে কি হতো, যে 0 0 থাকলে আমরা যোগ করলে 0 পাইতাম, 0 1 যোগ করলে 1 পেতাম, আর 1 0 যোগ করলে আমরা 1 পেতাম, আর 1 1 যোগ করলে আমরা পেতাম 1। বাট এটা হচ্ছে আমাদের আউটপুট ছিল, আর এগুলো ছিল আমাদের কি ইনপুট। বাট আমাদের হচ্ছে XOR এর ক্ষেত্রে আমাদের জাস্ট মনে রাখতে হবে আমাদের বিজোড় সংখ্যক 1 থাকলে আমাদের আউটপুট 1 দিবে। কি বললাম, যে যদি বেজোড় সংখ্যক 1 থাকে, ইনপুটে যদি বিজোড় সংখ্যক 1 থাকে তাহলে আউটপুটে 1 পাবো, আদারওয়াইজ আমরা 0 পাবো। দেখো যদি এটা আমাদের কি ছিল ওয়ার গেটের, তো আমরা যদি এটার জন্য ট্রুথ টেবিল করি, আমাদের ইনপুট আউটপুট, তো যেহেতু আমরা দুইটার জন্য করব এ বি, আচ্ছা এ XOR B. তো দেখো আমরা ওয়ার সাইনটা কেমন ছিল, যে এ প্লাস বি ছিল, তাই না? আর এখানে হচ্ছে আমাদের XOR সাইনটা হচ্ছে আমাদের এ XOR B, একটা প্লাস দিব, দিয়ে আমরা এটাকে হচ্ছে জাস্ট একটা সার্কেল করে দিব। আর এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এটা যদি আমরা বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে দেখবো, যদি কখনো আমাদের এই ধরনের সমীকরণ থাকে তাহলে আমরা এটা লিখতে পারি, আবার এটা থাকলে আমরা এটা লিখতে পারি। তো এটা আর কিছুই না, দেখো এটা হচ্ছে এ বার ইন্টু বি, মানে এ বারের সাথে আমি বি এর অ্যান্ড গেট করছি, আর হচ্ছে এ এর সাথে আমি বি বারের অ্যান্ড করছি, করার পরে এই দুটাকে আবার অর করছি। আমরা এটা দেখবো কিভাবে আমরা লজিক সার্কিট রাখতে পারি। তো এখানে আমরা জানি যে আমাদের দুইটি ইনপুট, শেষেরটা একটা 0 1, 0 1 এভাবে নিতে হয়। আর পরেরটা কি যে 00 11। এগুলো তোমরা দেখবা যে আমরা যখন প্রথম ভিডিওগুলোতে সত্য সারণী করছি তখন। তো এটা আমাদের কি জাস্ট হচ্ছে এক্স ওয়ার এর সত্য সারণী। তো আমি কি বললাম, আমাদের এখানে মনে রাখতে হবে যে বিজোড় সংখ্যা 1 থাকলে আউটপুটে 1 হবে, আদারওয়াইজ আমাদের 0 হবে। তো দুইটা শূন্য হচ্ছে 0, এটা যেহেতু একটা 1 আছে তাহলে 1, এটা একটা 1 আছে 1, আর এখানে দেখো দুইটা 1, সো জোড় সংখ্যা 1, তার মানে এটাও আমাদের 0 হবে, ঠিক আছে। এখানে আমাদের XOR গেটটা এই পর্যন্ত। এখন আমি যদি তিনটার জন্য চিন্তা করতাম, যে আমি তিনটা ভেরিয়েবলের জন্য চিন্তা করতাম, তাহলে দেখো আমাদের কি হয়। তো এখানে আশা করি তোমরা বুঝতে পারছো যে ওয়ার এবং XOR গেটের মধ্যে আসল পার্থক্যটা কোথায়। তো আমি এখন তোমাদের তিনটার জন্য প্রতীক দেখাই। তো আর কি same A B C input, তো আমাদের ওয়াই ইকুয়াল টু হচ্ছে আমাদের A XOR B XOR C, ঠিক আছে। তো এটা যেন আমরা সত্য সারণী এঁকে ফেলি। সো এটা আমাদের কি প্রতীক, আশা করি তোমরা বুঝতেছো। তো আমরা জানি তিনটে ইনপুটের জন্য আমাদের 8টা লাইন নিতে হয়, এক্সট্রা করে দুইটা, তাই না? তো টোটাল আমরা 10টা লাইন নিব, ঠিক আছে। তো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10। আমাদের ইনপুট কয়টা? তিনটা, তাই না? তাহলে আমরা তিনটে ইনপুট নিয়ে নেই। এটা হচ্ছে আমাদের আউটপুট। হ্যাঁ, তো দেখো আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের ইনপুট। আমরা এটা বাংলায় লিখতে পারি, ঠিক আছে। তো তোমরা পরীক্ষায় বাংলায় লিখো। তো আমরা এ বি আর সি, তো আমরা পাচ্ছি কি A XOR B XOR C, ঠিক আছে। তো আমরা জানি আমাদের যেহেতু এখানে তিনটে ইনপুট আছে, তো শেষের ইনপুটে আমরা কি করব 0 1 0 1 0 1 0 1 এভাবে, তাই না? পরেরটা কি যে 00 11 00 11, আর পরেরটা কি ছিল আমাদের চারটা 0, তাই না? চারটা 0 চারটা 1, ওকে। এখন দেখো আমাদের শর্ত কি ছিল আমাদের XOR এর ক্ষেত্রে, যে আমাদের XOR এর ক্ষেত্রে শর্ত ছিল যে আমাদের বিজোড় সংখ্যক 1 হয় তাহলে আউটপুটে আমরা 1 পাবো, অন্য যে কোনো ক্ষেত্রে আমরা হচ্ছে 0 পাবো। তো এখানে যে তিনটা 0 আছে, তো এটা 0, এখানে দেখো একটা 1, তো আউটপুটে 1।
এখানে আমাদের একটা 1, আউটপুটে 1, এখানে দুইটা 1, সো আমরা এখানে লিখবো 0, এখানে দেখো একটা 1, সো আউটপুটে 1, এখানে দুইটা 1, সো 0, এখানে দুইটা 1, 0 বা 0, এখানে তিনটা 1 অবশ্যই। আচ্ছা, একটা জিনিস মনে রাখবো যে বিজোড় সংখ্যক 1-এর কথা বলছি আমি, তাই না? তো এখানে দেখো আমাদের তিনটা 1 আছে, 1, একটা, দুইটা, তিনটা, তো তিন তো বিজোড়, তো বিজোড় সংখ্যক 1-এর ক্ষেত্রে আমরা কি পাবো? আমরা 1 পাবো, ঠিক আছে? তাহলে আমরা আশা করি যে আমরা এক্স ওয়ার গেটের জন্য এক্স ওয়ার গেট এর সত্য সারণী আমাদের পরীক্ষা আসে তাহলে আমরা করতে পারবো, তাই না? করতে পারবো, ঠিক আছে। সো এখানে জাস্ট মনে রাখতে হবে কি বিজোড় সংখ্যক 1 থাকলে যদি বিজোড়, দেখি যে বিজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট 1, অন্য ক্ষেত্রে 0, ঠিক আছে? যদি কিসে, যদি ইনপুটে আমাদের বিজোড় সংখ্যা 1 থাকে তাহলে আউটপুটে 1 পাবো, ঠিক আছে? তো তোমরা এটা খাতায় এঁকে প্র্যাকটিস করে ফেলবা, ঠিক আছে? ওকে, আমি বললাম যে তোমরা এটা বুঝছো এবং পজ করে তুলে নিও। এখন আমরা আগে যেটা করছিলাম যে আমাদের দুইটি ইনপুটের জন্য দেখছিলাম না যে এটা ছিল যে এ XOR বি, তো এটাকে আমরা কি লিখছিলাম, আর একটা সমীকরণ দিয়ে লিখছিলাম এ বার বি প্লাস হচ্ছে এ ইন্টু বি বার। তো দেখো আমাদের এই ধরনের যদি আমাদের সমীকরণ থাকে এখান থেকে আমাদের লজিক সার্কিট আঁকতে হবে। তো এটা দেখো আমরা কিভাবে আঁকতে পারি, যেহেতু এখানে দেখো আমাদের ইনপুট কয়টা বলো তো, দুইটা, এ আর হচ্ছে বি, তাই না? আমাদের ইনপুট কয়টা, যে দুইটা এ বি। তো তোমরা এটা চিত্রগুলো ভালো করে এঁকো, তো এটা আসলে এভাবে দিলে সুন্দর হয়। তো দেখো এ আর বি দুইটা ইনপুট, তাই না? তো আমরা দেখো এভাবে দুইটা আমরা নিব, এ আর হচ্ছে বি, আমরা দুটি ইনপুট নিলাম। ইনপুট নেওয়া বলতে আমাদের এখানে 5 ভোল্ট আর কি কারেন্ট দিব, তাই না? তো আমরা যেহেতু এ আর বি দুইটি ইনপুট, তো আমরা কাজ করি দুইটা ইনপুট থেকে আমরা দুইটা লাইন নিয়ে নেই। তো এখন দেখো আমাদের এ বার মানে কি, এ not gate, তাই না? এর কমপ্লিমেন্ট করতে হবে। এই এ বার মানে কি জানো তো, যে এ, তো এটা যদি আমরা হচ্ছে নট গেটের মাধ্যমে বাস্তবায়ন করি তাহলে এ বার পাই, তাই না? মানে কি যদি এ এর মান 0 হয় তাহলে এখানে হবে 1, 1 হলে কি পাবো, 0 পাবো। এটা হচ্ছে কমপ্লিমেন্ট গেট, আমরা শিখছি, তাই না? তো আমরা এখানে কি করতে পারি, যেহেতু আমাদের এ বার এবং বি বার লাগবে, তাহলে আমরা একটা কাজ করতে পারি যে এখান থেকে যে একটা কাজ করতে পারি যে এভাবে দেখো আমরা এ বারটা নিয়ে নিলাম, আর এখান থেকে যদি আমরা এভাবে দেখো আমরা লাইনটা নিই, তো এটা আমাদের কি হলো, এটা দেখো বি বার, তার মানে এটা আমরা কি পাচ্ছি, এটা পাচ্ছি আমরা এ বার আর এটা হচ্ছে আমাদের বি বার। তো এখন দেখো আমাদের এখানে কি আছে, সো এ বার অ্যান্ড গেট, তাই না? ডট গুণ মানে কি অ্যান্ড গেট বি, তাহলে এ বার থেকে একটা নিব আর মেইন বি থেকে একটা নিব। দেখো এখান থেকে কিন্তু আমি কানেকশনটা নিচ্ছি, তো এর মধ্যে কি সম্পর্ক অ্যান্ড, তো আমরা জানি কি আমাদের অ্যান্ড গেটটা হচ্ছে এরকম, তো আমরা এই যে অ্যান্ড, ঠিক আছে। পরেরটা দেখো আমাদের এ থেকে আর হচ্ছে বি বার থেকে, তাই না? তাহলে দেখো আমরা এ থেকে নিব আর এখানে হচ্ছে আমরা হচ্ছে বি বার থেকে নিব, নিয়ে এদের মধ্যে কি সম্পর্ক, অ্যান্ড এর সম্পর্ক। তো আমি আবার একটা অ্যান্ড গেট আঁকলাম, ঠিক আছে। তো এখন দেখো এটা মূলত কি পাইলাম আমরা, এ বার বি, আর এটা কি পেয়েছি এ বি বার। তো এই দুইটার মধ্যে আবার কি সম্পর্ক পাবো, যে ওয়ারের সম্পর্ক, তাই না? তাহলে এই দুইটা আমরা জাস্ট ওয়ার গেট দ্বারা আমরা দেখাবো। আমাদের অর গেট কেমন ছিল, এই যে এটা অর গেট, তাই না? সো এটাই আমরা পাইলাম কি যে এ এক্স অর বি, ঠিক আছে। তো এ এক্স অর বি। তো এখন এটা যদি আমাদের বলে যে আমাদের এই যে সমীকরণটা আছে এটাকে যদি বলে যে সত্যক সারণী দ্বারা বাস্তবায়ন করো, তাও কিন্তু আমরা পারবো। তো আমরা এখন দেখব যে আমাদের এক্স ওয়ার গেটের আমাদের আউটপুটের সাথে আমাদের এই যে সত্যক সারণীর আমাদের যে হচ্ছে সত্য সারণী দেখবো যে এই সমীকরণের আউটপুটটা সমান হয় কিনা। তো এইটা হচ্ছে আমাদের এইটাকে বলে আমাদের লজিক ডিজাইন বা এইটা। তো তোমরা আশা করি এটাও আঁকতে পারবা, ঠিক আছে না, তাই না? তো তোমরা এটা একটু তুলে নিও। এখন আমি তোমাদের সত্য সারণী দ্বারা আমি হচ্ছে এই সমীকরণটাকে প্রুভ করে দেখাই, ঠিক আছে। তো দেখো আমরা হচ্ছে এক্স ওয়ার গেটের ক্ষেত্রে আউটপুট কি ছিল আমাদের, যে A B A XOR B এর ক্ষেত্রে কি পেয়েছিলাম 0 1, তো 0 0 থাকলে আমরা 0 পাইছিলাম, 1 0 1 0 1 1, তাহলে এখানে 1 ছিল, এখানে 1 ছিল, আর এখানে 0 ছিল, তাই না? তো দেখো আমাদের আউটপুটটা ছিল কি এই যে এইটা। তো এখন আমরা দেখব যে আমাদের আরেকটা সমীকরণ ছিল কি, যে এ এক্সর বি সমান সমান লিখতে পারতাম কি, যে আমরা লিখতে পারতাম A bar B plus plus বলতে OR A and B bar. তো আমরা জাস্ট দেখো এখানে আমাদের দুইটা ভেরিয়েবল, তো আমরা দুইটা ভেরিয়েবলের জন্য আমরা জানি যে চারটা লাইন, তো আমরা চারটা লাইন নেই, সত্য সারণী করি। আর আমাদের এক্সট্রা দুইটা লাইন নিতে হয়, তাই না? তাহলে ছয়টা লাইন নিব টোটাল। তো এখানে একটা নেই আর এখানে আরেকটা নেই। তো এখন দেখো আমাদের যে দুইটা ভেরিয়েবল নিতে হবে, তাই না? প্রথমে বা ইনপুট নিতে হবে। তো আমাদের ইনপুট হচ্ছে নেই, আমরা আগে একটু এভাবে নিই। তো দেখো আমাদের কি নিতে হবে, আমাদের এ নিতে হবে আর বি নিতে হবে। আমরা কি করতে পারি, এখানে জাস্ট একটা মুছে দিই, কারণ আমাদের পাঁচটা হলে হচ্ছে 1 2 3 4।
যেহেতু আমরা ইনপুট লিখতেছি না, এই দুটো আমাদের মেইন ইনপুট। তো দেখো আমাদের কি লাগবে, এ বার লাগবে এবং হচ্ছে বি বারও লাগবে, তাই না? তো আমরা আগে এ বার আর বি বারটা করব। এ বার আর বি বার মানে কি, যে এ নট. তো আমরা আরেকটা লাগবে কি এ বার, আর একটা লাগবে জাস্ট বি বার, তাই না? আচ্ছা, আরও কি কি লাগবে দেখো, আমাদের এ বার বি লাগবে। তাহলে আমরা এখানে আরেকটা লাইন নিব, এটা হচ্ছে কি আমরা করব এ বার বি, মানে A and B, A bar and হচ্ছে বি। আর আমাদের কি লাগবে, যে আমাদের লাগবে হচ্ছে এ বি বার এন্ড, আর একটা লাগবে আমাদের পুরাটা লাগবে। তো পুরা সমীকরণটা আমরা একটু নেই এখানে, এটা। তো এটার মধ্যে আমরা কি রাখবো, সে রাখবো হচ্ছে A bar B plus A into B bar, ঠিক আছে, বুঝছো? তো এইটা হচ্ছে আমরা কিভাবে লিখলাম দেখো, আমি আবার একটু বলি। জাস্ট হচ্ছে আমাদের দুইটা হচ্ছে ইনপুট এ বি, তো আমাদের কি লাগতেছে, আমাদের এখানে আমাদের এ বার লাগতেছে, এ বার লাগতেছে, তো আমরা এ বার, আমাদের বি বার লাগবে, তো আমরা বি বারের জন্য আলাদা লাইন নিলাম, এবং আমাদের এইটার জন্য আলাদা, এইটার জন্য আলাদা, পুরোটার জন্য একটা। সো এইগুলো আমরা এখানে করলাম। জাস্ট তোমরা এটা করতে করতে প্র্যাকটিস করতে করতে তোমরাও পারবা। তো আমাদের প্রথম কাজ কি, যে 0 1 0 1 0 0 1 1 নেওয়া, তাই না? আচ্ছা নিলাম। এখন আমরা কি করবো, জাস্ট এ not করবো। এ নট মানে কি, জাস্ট আমাদের কমপ্লিমেন্ট। সো শূন্য থাকলে আমাদের 1 হবে, তাহলে এখানে আমাদের শূন্য আছে তাহলে 1, শূন্য আছে তাহলে 1, 1 আছে তাহলে 0, 1 আছে তাহলে কি 0। আচ্ছা এখন বি বার, তো শূন্য আছে তাহলে 1, 1 আছে তাহলে 0, 0 মানে 0 আছে তাহলে 1, 1 আছে তাহলে 0, ঠিক আছে। আচ্ছা 0 1 গুলাই ফেল না, যে জাস্ট 1 হলে 0, 0 হলো 1, ঠিক আছে। তো এখন দেখো আমাদের পরের কাজটি কি, আমাদের এল বার বা এ নট আর হচ্ছে অ্যান্ড করতে হবে এদের মধ্যে বি। তো আমরা জানি আমাদের অ্যান্ড গেট, আমি তখন তোমাদের অ্যান্ড করেছি তো তোমরা জানো। তো অ্যান্ড এর ক্ষেত্রে আমরা কি জানি, যে আমাদের হচ্ছে যখন আমাদের দুইটা ইনপুটের মান 1 হয় শুধুমাত্র তখনই আমরা আউটপুটে 1 পাই, অন্যথায় হচ্ছে 0 পাই। এটা সাধারণ গুণের নিয়মের মতো, তাই না? তো দেখো এখানে আমরা তাহলে কোন কোন লাইন নিয়ে কাজ করব, এ বার অ্যান্ড বি। এখানে এ বার বি মানে কি, দেখো এই দুইটা কিন্তু দেখছো। তো দেখো এখানে 0 1 আছে, তাহলে অবশ্যই এটা যেহেতু এখানে একটা 0 আছে তাহলে এখানে 0, এখানে দেখো দুইটা 1 আছে। তো আমরা কি জানি যে আমরা যখন দুইটা অ্যান্ডের ক্ষেত্রে দুইটা ইনপুট 1 হবে তখন আমরা আউটপুটে 1 পাবো। এখানে দেখো দুইটা 0, সেটা তো অবশ্যই 0। এখানে দেখো একটা 0 একটা 1, তাহলে এখানেও আমরা 0 পাবো। তাহলে এটার হচ্ছে আউটপুটটা বুঝতে পারছো? এটা কিন্তু আমাদের সাধারণ অ্যান্ড গেটের মতো করে। তো আমরা এখানে কি ইনপুট হিসাবে কি ইউজ করছি, এ বার কে ইউজ করছি আর বি কে ইউজ করছি, মানে এই দুইটাকে ইউজ করছি, ঠিক আছে, এই যে এই দুইটা। তো তোমরা এইভাবে প্র্যাকটিস করবে এবং ভিডিওগুলো না বুঝলে বারবার একটু দেখে নিও, তাহলে বুঝতে পারবে। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবা। আচ্ছা পরেরটা দেখো তোমরা, এটা তোমরা নিজেরাই পারবা, তোমরা পজ করে চাইলে এটা করে নিতে পারো।
তো দেখো এটার জন্য আমাদের কি এ আর হচ্ছে বি বারের লাইনটা নিয়ে কাজ করতে হবে। এইটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি বার। তাহলে জাস্ট কোন লাইনটা বলো, এই লাইন আর এই লাইন নিয়ে কাজ করবো। দেখো এটা 0 আর 1 আছে, তাহলে আমরা জানি কি আমাদের একটা 0 থাকলে আমাদের অ্যান্ডের ক্ষেত্রে 0 হয়, তাহলে 0, এদের মধ্যে কিন্তু অ্যান্ডের সম্পর্ক ডট আছে। তো এখানে দেখো তো আমাদের আছে ডাবল 0, তাহলে অবশ্যই 0 হবে। এখানে দেখো একমাত্র এখানে এ আর বি বার 1 আছে ইনপুট হিসাবে, তাহলে দুইটা ইনপুট 1 হয় তাহলে 1। এখানে দেখো 1 আর এখানে কি আছে আমাদের 0, তাহলে এটাও হচ্ছে 0। আচ্ছা গেল আমাদের এই দুইটা লাইন নিয়ে আমরা হচ্ছে দেখো আমরা আর তোমরা যেটা করছো ওটার সাথে মিলাই নাও, দেখো হয়েছে কিনা। এখন দেখো আমাদের পরের কাজ কি, যে এইটা এবং এইটার সাথে আমাদের ওয়ারের সম্পর্ক, মানে সাধারণ যোগের সম্পর্ক। ওয়ারের ক্ষেত্রে কি হয়, যখন আমাদের দুইটা ইনপুটই 0 হয় তখন আমরা আউটপুট 0 পাই, আর একটা ইনপুট 1 হলে তো আমরা 1, আর দুইটা 1 থাকলেও তো 1, তাই না? তো দেখো এখানের ক্ষেত্রে আমরা এই যে দেখো এই দুইটা লাইন নিয়ে এখন কাজ করবো, তাই না? দেখো এই দুটোর মধ্যে ওয়ার, ওয়ার মানে কি আমাদের সাধারণ যোগের সম্পর্ক যেটা আছে আমাদের ওয়ার গেট, বুলিয়ান ওয়ার। তোমরা যারা ওয়ার গেটের ভিডিও দেখো না অবশ্যই দেখে নিবে। দেখো দুইটা 0, তার মানে এখানে হচ্ছে 0, এখানে একটা 1 আছে তাহলে 1, এখানে দেখো এই দুই একটা 0 একটা 1 তাহলে 1, আর এখানে দুইটা 0 তাহলে এখানে অবশ্যই 0, তাই না? দেখো আমরা আমাদের এক্স ওয়ার যে গেটটা ছিল এটার আমরা আউটপুট কি ছিল বলতো, 0 1 1 0। তো এটার ক্ষেত্রে দেখছো আমরা প্রমাণ করছি যে এই সমীকরণ আর এটা হচ্ছে আমাদের যে একই, তাই না? দেখো এখানে আমরা 0 1 1 0 পাচ্ছি। তো এটা আমরা কি সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করলাম, সত্যক সারণীর মাধ্যমে XOR gate প্রমাণ। তো আমাদের যদি কখনো পরীক্ষায় আসে যে সত্য সারণীর মাধ্যমে আমাদের প্রমাণ করতে হবে, তাহলে আমরা কি করব বলো, যে আমরা এটাও দেখাবো আর আমরা এই যে এটাও দেখাবো, ঠিক আছে? এটা আমাদের সাধারণ XOR গেটের সমীকরণ, সরি সত্য সারণী ছিল, আর এটা হচ্ছে আমাদের জাস্ট আমরা হচ্ছে বিস্তারিত আর কি দেখাইলাম যে এই সমীকরণটা আসলে এইটা সমান হয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে XOR gate, এবং তোমরা এটার লজিক সার্কিট আঁকা দেখছো। তো আশা করি তোমাদের XOR gate নিয়ে আর কোনো সমস্যা হবে না, পরীক্ষায় যে প্রশ্ন আসে তোমরা অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো এই পর্যন্তই আমাদের XOR gate.